আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যেটা আপনার এক মিস্ত্রির গাড়ি ট্রাক, দেখেন জিনসন চাকা, বর্তমান জিনসন চাকা কি অবস্থা দেখেন, জিনসন চাকার বিট আছে, তারপরে দেখেন চাকা বাস্ট হয়ে গেছে গা। এটা ট্রাকের চাকা অবশ্য, কিন্তু যে ভিড় আছে এখন ছয় মাস চলার কথা, কিন্তু চাকাটা চলতেছে না, কারণ বর্তমান জিনসন চাকার খুব সমস্যা। এই যে আরেক, এই যে আরেকটা চাকা পাঠাচ্ছে, এটাও জিনসন চাকা, এটাও সমস্যা হয়। দেখেন গেরেজ দিয়ে চাকা ফিটিং করা আছে, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আর কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখতেই পারতেছেন আমি এই যে বাইসতে, আমার ওই যে ভাইরাল বাইসটা চাকাটা এখন খুলতেছে। আর আমি নামাজ পড়ে এসে লাইভে গেছি, লাইভ ভালো হচ্ছে না, কিন্তু একটা ভিডিও বানাই হেরা পরে আবার লাইভে যাব। আগে ভিডিওটা শেষ করি, নেট প্রবলেম করতেছে এই কারণে দেখতেই পারতেছেন চাকার অবস্থা। বর্তমান আমি গাড়ির মালিকদেরকে বলবো যে জিনসন চাকা না কেনার জন্য, কারণ জিনসন চাকা প্রচুর ডিস্টার্ব করতেছে। দেখেন অবস্থাটা, যে ভিড় আছে, আরও চলার কথা ছয় মাস, বর্তমান জিনসন চাকা প্রচুর সমস্যা করতেছে, এই কারণে জিনসন চাকা কিনা যাবে না। প্রথম ভালো মার্কেট পেয়েছিল জিনসন চাকা, আর এখন মনে করেন যে চাকাগুলো চলেই না, রিং নিয়ে যা, এখন চাকা চলতেই চায় না, কারণ এখন ভালো ভালো চাকা এই যে রাবারিং চাকার মতো হয়ে যায়, বাস্ট হয়ে যায়, আর হলে সোল উঠে যায়। বর্তমান অবস্থা খুব খারাপ। এই কারণে আমি সব ভাইদেরকে বলবো যারা গাড়ির মহাজন আছেন, বর্তমান জিনসন চাকা জিনসন চাকা না কিনাই ভালো। আপনারা দেখতেই পারতেছেন যে রাবারিং চাকা যেরকম সোল উঠে যায় ওই রকম হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আর আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। ইনশাল্লাহ আমি আরও সুন্দর সুন্দর আপনাদেরকে ভিডিও দিব। কিন্তু আমি বলবো এখন আরেকটা কথা বলি যে আপনারা কেউ এখন আর জিনসন চাকা কিনবেন না। ভালো, বর্তমান জিনসন চাকার প্রচুর সমস্যা, এই কারণে জিনসন চাকা না কিনাই ভালো। আমি টাকি কি বাঁচছি কি আমি কাউকে বলবো না আর জিনসন চাকা কেনার জন্য, কিন্তু আগে ভালো ছিল, আগে ভালো চলছে, কিন্তু বর্তমান জিনসন চাকা খুবই বাজে করছে। এখানে আমি বলবো কেউ সবাইকে যে কেউ জিনসন চাকা এখন কিনবেন না। বর্তমান জিনসন চাকার অবস্থাটা খুবই খারাপ। ভালো ভালো চাকা, নতুন চাকা মনে করেন চাকার বয়স পনেরো দিন এক মাস এরকম হয়ে যাচ্ছে, পনেরো দিন এক মাস চাকার বয়স, তারপরেও এরকম হয়ে যাচ্ছে। কারণ জিনসন চাকাটা আগে মার্কেট পাওয়ার পরে চাকাটা দুই নম্বর বানিয়ে ফেলেছে। আগে চাকা ভালো ছিল, আগে ভালো চলছে, কিন্তু বর্তমান চাকা যেরকম মানে কোম্পানি যে হালকা করছে, এই হালকার কারণে মনে হয় আমাদের বাংলাদেশে আর এই চাকাটা চলতেছে না। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এই কারণে আমি বলবো আর সে যে আমাদের বাংলাদেশে চাকা একটা নামছে ডাবল হক্স, এর চেয়ে ভালো আছে। অবশ্যই আপনারা জিনসন চাকা বাদ দিয়ে অন্য অন্য চাকা আছে কিনবেন, ভালো ভালো চাকা কিনবেন, কারণ জিনসন চাকা যে দাম, এই দামে আরও ভালো ভালো চাকা আছে, অন্য চাকা কিনবেন, কিন্তু জিনসন চাকা আমি বলবো না কিনাই ভালো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ভিডিও আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।